ছোট থাকতে আম্মা ভাত খাওয়ানোর জন্য একটা সিস্টেম করতেন, অনেকগুলো নোলা মেখে এক একটা নলার এক ধরনের নাম দিতেন। এর ফলে কি হইতো, এর মধ্যে থেকে শাক দিয়ে মাখা নলাটাকে খাইয়ে ফেলতেন, আর আমরা টেরই পাইতাম না। তো আজকে আমাদের বর্তমান দেশের অবস্থা এরকমই হইতেছে। আমি কিছুদিন পূর্বে ডঃ ইউনুস নিয়ে একটা পোস্ট করেছিলাম যে ডঃ ইউনুস মুসলিম উম্মাহ এবং গোটা জাতির সাথে প্রতারণা করতেছেন। এই কথা বলার পরে অনেকেই ঝাঁপাইয়া পড়ছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন কেন এখানে এই ধরনের কথা বললাম। অনেকেই মনে করতেছেন অন্য আরেক দলের পক্ষ নিয়ে এই কথা বলা হয়েছে। তো আসলে আমরা তো ঘুমিয়েছিলাম, গণ অভ্যুত্থান 24শে জুলাই একটু ঘুম ভাঙছে, আবার এক ঘুম দিছি, কবে ঘুম ভাঙে আল্লাহ জানে। ওইদিকে আমাদের ডঃ ইউনুস সাহেব অনেক ভালো কাজের মধ্য দিয়া আমাদের কিছু এরকম নেগেটিভ জিনিস ঢুকাই দিতেছে, যেগুলো আমাদের জন্য দীর্ঘমেয়াদের ক্ষতির আশঙ্কা। আসলে আমাদের বর্তমান মুসলিম উম্মার অবস্থা এরকম, ক্রিস্টিয়ানো রোনালদো সালাম দিছে আসসালামু আলাইকুম, দেখবেন যে প্রত্যেকটা প্রোফাইলে প্রোফাইলে পোস্ট যে ক্রিস্টিয়ানো রোনালদো আসসালামু আলাইকুম কইছে। এই হলো আমাদের অবস্থা। আমাদেরকে বোকা বানানো খুব সহজ। এজন্যই হয়তো ওই ছোট বাচ্চাদের মধ্যে অনেকগুলো নলা ভাগ করছে, অনেক পজিটিভ কথা বলে এরকম সূক্ষ্ম জিনিস ঢুকাই দিতেছে যেগুলো আমাদেরকে সারা জীবন সাফার করতে হবে। এর একটা সূক্ষ্ম বিষয় হলো জাতিসংঘের মানবাধিকার যে অফিস বাংলাদেশে হইতেছে, কমিশনের অফিস, এটা খুব সূক্ষ্মভাবে কোন ফাঁকেদা হয়ে গেছে, আমাদের তো খবর নাই, আমরা ঘুমাই আছি, কবে যে ঘুম ভাঙবে আল্লাহ তাআলা ভালো জানেন। এর মধ্যে বাংলাদেশে চোর, ডাকাত, সন্ত্রাস, জঘন্য জঘন্য ব্যক্তিদের মুক্তি হয়ে গেছে। খুনের আসামি, মার্ডারের আসামি ওরও মুক্তি হয়েছে অন্য আরেক দলের সহযোগিতায়। আর আমার ভাই ফারাবি এরকম আরো যারা বিনা দোষে ইসলামের পক্ষ নিয়ে কথা বলার কারণে তাদের আজকে মুক্তি হয় না। এই হইল আমাদের নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা বাংলাদেশ 2.0 নাম দিছি, নতুন বিজয়। আর আমরা তো ঘুমাই আছি, খবর নাই। ও ডঃ ইউনুস তো সকল মাদ্রাসা এবং সকল ইমাম খতিবকে সম্মান জানাইছে। আর এই ডঃ ইউনুস তো একজন আলেমকে উপদেষ্টা বানাইছে, এক আলেমকে উপদেষ্টা বানাইয়া আর 5-6 জন সুশীল এনজিও উপদেষ্টা বানায় রাখছে। তারা কি করছে জানেন? তারা পাসপোর্টের মধ্যে এলজিবিটির সিম্বল ঢুকাই দিছে যে আপনি নারী পুরুষ না এলজিবিটি।
এরকম অবস্থা আমাদের দেশে চলতেছে। আমাদের দেশে মানবতার করিডোর করা হয়, জাতিসংঘকে আনায় সেরা দেখানো হয়েছে যে মায়ানমার থেকে যে লোকগুলো চলে আসছে এদের অবস্থা ব্যবস্থা নেওয়ার জন্য। এটা করতে গিয়ে কি করছে, জাতিসংঘের মানবাধিকারের কমিশনের অফিস খুলে দিছে। আমরা বলতাম যে লাল শুক্রবার, কোন লাল শুক্রবারে যে আমাদের ঘুম ভাঙ্গে আল্লাহ তাআলা ভালো জানে। আমাদের ইসলামী লেকচারার তিনজন ব্যক্তিকে জঙ্গি মামলা দেওয়া হয়েছে। কই এটা না নতুন বাংলাদেশ? এখন না স্বৈরাচার শাসক নাই, এখন জঙ্গি মামলা কেন হয়? কি মামলাতে কি আসছে? যে পলাতক আসিফ আদনান, জাকারিয়া চৌধুরী, তারপরে মুফতি আবরার পলাতক আসামি, অথচ ওনারা বিভিন্ন জায়গায় সেমিনার করে বেড়াইতেছে। এই হলো আমাদের নতুন বাংলাদেশ। তো আপনারা ঘুমাই থাকেন, ঘুম ভাঙলে ডাক দিয়েন। আমিও ঘুমাইছিলাম, কে জানে ডাক দিছে, ওইটা দেখি এই অবস্থা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।